আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তওবা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করব। একজন মুসলিমের জীবনে তওবা যে কতটা গুরুত্বপূর্ণ এটি বলার অপেক্ষা রাখে না। তওবা এমন একটি গুণ, তওবাকারীকে আল্লাহ তাআলা যেমন ক্ষমা করেন, তেমনি তওবাকারীকে আল্লাহ তাআলা বেহিসাবে রিজিক দান করে থাকেন। আসুন আলোচনা শোনা যাক। কোরআন হাদিসের আলোকে তওবার গুরুত্ব। তওবা করা ব্যতীত কবিরা গুনাহ ক্ষমা হয় না। তওবা আরবি শব্দ, এর অর্থ হল পাপ থেকে ফিরে আসা বা প্রত্যাবর্তন করা। পরিভাষায় তওবা বলতে বোঝানো হয় পাপ বা অন্যায় কাজ করার জন্য আন্তরিকভাবে অনুশোচনা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে সে পাপ থেকে বিরত থাকার প্রতিজ্ঞা করা। মানব জীবনে তওবার গুরুত্ব অপরিসীম, কারণ তওবার মাধ্যমে কেবল আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা সম্ভব। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। তওবার অর্থ হলো ফিরে আসা বা প্রত্যাবর্তন করা। তওবা সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অর্থ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত হতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, অর্থ, নিশ্চয়ই আল্লাহ তওবাকারী এবং পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। ছোট বড় সমস্ত পাপ থেকে তওবা করা ওয়াজিব। তওবা কবুল হওয়া আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য অত্যন্ত মর্যাদার ও সম্মানের। আল্লাহর কোনো বান্দা আংশিক পাপ থেকে তওবা করলে সেই তওবা গ্রহণযোগ্য বলে বিবেচিত হয় এবং আংশিক পাপ রয়ে যায়। তওবা ওয়াজিব হওয়ার ব্যাপারে কোরআন ও হাদিসের আলোকে প্রচুর পরিমাণে ব্যাখ্যা রয়েছে। এ ব্যাপারে উম্মতের সবাই একমত। তওবা করলে মহান আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন। আল্লাহ তাআলা বলেন, অর্থ, তিনিই তাঁর বান্দাদের তওবা কবুল করেন এবং পাপসমূহ মোচন করেন, আর তোমরা যা করো তিনি তা জানেন। হাদিসের আলোকে তওবার গুরুত্ব অপরিসীম। তওবাকারী তওবা করার পর এমন অবস্থায় পৌঁছে যেন সে কোনো গুনাহই করেনি, অর্থাৎ সত্যিকার অর্থে তওবাকারী নিষ্পাপ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থ, গুনাহ থেকে তওবাকারী সেই ব্যক্তির মতো যার কোনো গুনাহই নেই। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আর যে তওবা করে আল্লাহ তার তওবা গ্রহণ করেন। সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ নিজ হাত রাতে প্রসারিত করেন যেন দিনে পাপকারী রাতে তওবা করে, এবং দিনে তার হাত প্রসারিত করেন যেন রাতে পাপকারী দিনে তওবা করে। যে পর্যন্ত পশ্চিম দিক থেকে সূর্যোদয় না হবে সে পর্যন্ত এই রীতি চালু থাকবে। তওবাকারী বান্দা সফল। বান্দা তওবা করলে আল্লাহ তাআলা এতটা খুশি হন, কোনো বান্দা গুনাহ করার পর তওবা করলে আল্লাহ কতটা আনন্দিত হন তার উদাহরণ দিতে যেয়ে নবীজি বলেন, আল্লাহ নিজ বান্দার তওবা করার জন্য ওই ব্যক্তি অপেক্ষা বেশি আনন্দিত হন যে ব্যক্তির উট মরুভূমিতে হারিয়ে ফেলার পর পুনরায় সে ফিরে পায়। সুবহানাল্লাহ। এই কথার সারমর্ম হলো, মরুভূমিতে চলাফেরা এবং জীবনযাপন অত্যন্ত কঠিন। কোনো ব্যক্তি যখন তার উট হারিয়ে ফেলে তখন তার সেখান থেকে বেঁচে ফেরা বা বেঁচে থাকা খুবই কঠিন ব্যাপার হয়ে থাকে। এমত অবস্থায় ওই ব্যক্তি যদি হারিয়ে যাওয়া উট ফিরে পায় তখন সে যতটা খুশি হয়, আল্লাহ তাআলা তওবাকারীর জন্য তার চেয়ে বেশি খুশি হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তওবা আল্লাহ তাআলার রহমতের অংশ। বান্দা গুনাহ করলে আল্লাহ তার রহমতের কারণে বান্দাকে মাফ করে দেন, তবে তার জন্য বান্দাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। শুধু তওবাই নয়, তওবার পর সৎ আমলের উপর অটল থাকতে হবে, তাহলেই আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, যার অর্থ, আর যারা আমাদের আয়াতসমূহের উপর ঈমান আনে তারা যখন তোমার কাছে আসে তখন তুমি বলো, তোমাদের উপর সালাম, তোমাদের রব তার নিজের উপর লিখে দিয়েছেন দয়া, নিশ্চয়ই যে তোমাদের মধ্য থেকে না জেনে খারাপ কাজ করে তারপর তওবা করে এবং শুধরে নেয়, তবে তিনি অতীব ক্ষমাশীল পরম দয়ালু। মহান আল্লাহ তাআলা তাঁর রহমতের 100 ভাগের এক ভাগ দুনিয়ার বুকে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। এই রহমতের কারণেই মা বাবা সন্তানকে এত কষ্টে লালন পালন করে, তারপরও আদর করে। গাভী জিহ্বা দিয়ে তার বাছুরকে আদর করে। পৃথিবীতে যত রকমের আদর, ভালোবাসা, মায়া, মমতা, আরও যত রকম রহমত ও দয়ার দৃষ্টান্ত পৃথিবী জগতে রয়েছে, তা আল্লাহ তাআলার 100টি রহমতের এক ভাগের মাত্র প্রভাব। বাকি 99টি রহমত আল্লাহ তাআলা তার নিজের কাছে রেখেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ প্রসঙ্গে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যেদিন রহমত সৃষ্টি করেন সেদিন 100টি রহমত সৃষ্টি করেছিলেন এবং 99টি রহমত তার কাছে রেখে দিয়েছেন, একটি রহমত মাত্র সৃষ্টি জগতের মধ্যে পাঠিয়েছেন। যদি কাফির আল্লাহর কাছে সুরক্ষিত প্রতিটি রহমত সম্পর্কে জানে, তাহলে সে আল্লাহ তাআলার জান্নাতের ব্যাপারে নিরাশ হবে না। আর মুমিন যদি আল্লাহর কাছে যে শাস্তি আছে সে সম্পর্কে জানে, তাহলে সে জাহান্নাম থেকে নিজেকে নিরাপদ মনে করবে না। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যে একটি রহমত পাঠিয়েছেন, ওই একটি রহমতের গুণেই আল্লাহ তাআলা বান্দাদের সকল গুনাহ মাফ করে থাকেন। সুবহানাল্লাহ। একটি রহমতের কল্যাণে দুনিয়ায় এত শান্তিময়, এত মায়াময়, এত ভালোবাসার। হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলার বাকি 99টি রহমত প্রকাশ পাবে, সেদিন বান্দা আল্লাহ তাআলার রহমত দেখে হতবাক হয়ে যাবে। আল্লাহ তাআলার রহমত হবে অনন্ত, অসীম, অগণিত। হে রহমানুর রহিম, হে আমার প্রতিপালক, তোমার রহমত ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। রোজ হাসরের সেই কঠিন দিনে তোমার সেই রহমতের চাদর দ্বারা তুমি আমাদেরকে ঢেকে দিও, জাহান্নাম থেকে বাঁচিয়ে আমাদেরকে জান্নাতের পথিক বানিয়ে দিও। আল্লাহ, তোমার করুণা চাই, তোমার দয়া চাই, তোমার অনুগ্রহ চাই, তোমার ক্ষমা চাই মাবুদ। দুনিয়ার বুকে আল্লাহ তাআলার ওই একটি রহমতের কারণে আল্লাহ তাআলা বান্দার গুনাহসমূহ মাফ করে থাকেন, বান্দার প্রতি অসীম দয়া অনুগ্রহ প্রদর্শন করেন। কিন্তু একটি সতর্ক বার্তা হলো, রোজ হাসরের ময়দানে আল্লাহ তাআলা বান্দার হক নষ্টকারীদেরকে কখনোই ক্ষমা করবেন না। যারা অন্যের সম্পদ আত্মসাৎ করেছে, অন্যের টাকা পয়সা মেরে দিয়েছে বা বিভিন্নভাবে বান্দাকে কষ্ট দিয়েছে, সেই হক নষ্টকারীকে আল্লাহ তাআলা মাফ করবেন না, যতক্ষণ না পর্যন্ত হক যাদের নষ্ট হয়েছে তারা ক্ষমা করবে না। তাই বন্ধুরা, খুবই সতর্ক হই, কিন্তু আল্লাহ তাআলার হক নষ্টকারীকে আল্লাহ তাআলা তার রহমতের দৃষ্টিতে যখন তখন ক্ষমা করে দিতে পারেন, সেটাই আল্লাহ তাআলার অধীন। তাই বন্ধুরা, আমরা বিশেষ করে বান্দার হক নষ্ট করা থেকে বিরত থাকি। আর হক নষ্ট হয়ে গেলে যদি তা পরিশোধ করে দিতে না পারি, তাহলে অন্তত ক্ষমা চেয়ে নিই, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার রহমত থেকে কখনোই যেন নিরাশ হয়ে না যাই, অধিক পরিমাণে তওবা করি, আল্লাহ তাআলার ক্ষমা এবং রহমত প্রত্যাশা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।